তোমাকে নিয়ে আসছি দিয়ার সাথে দেখা করানোর জন্য।
ভালো আছেন কাজল ভাবি?
হ্যাঁ, ভালো আছি।
ভালো খারাপের হিসাব পরে, আমি চাই তুমি দিয়ার মতন চলো।
আজব, এতদিন পর তুমি এগুলো বলতেছো কেন? আমি দিয়ার মতো চলতে পারবো না।
সাইদ ভাই, সবার মেন্টালিটি এক হয় না, বাদ দে।
বাদ দেওয়া যাইবো না, আগে যেমনে মন চাই এমনে চলছি, কিন্তু এখন আমি চাই আমরা সামাজিক ভাবে চলবো।
সামাজিক ভাবে চলতে চাও তাই না? তাহলে আমার বাপে যে তোমাকে যৌতুকের টাকাগুলা দিছে ওই টাকাগুলা ফেরত দাও। আর তুমি যে আমার ভাইয়ের কাছে বিজনেসের কথা বলে টাকা নিছো ওই টাকাগুলো আগে ফেরত দাও। আর তোমাদের ঘরে যে আমাদের ফার্নিচার আছে ওই ফার্নিচার গুলো আগে ফেরত দাও। তারপর আমরা একসাথে সামাজিক ভাবে চলবো।
আসলে হইছে কি কাজল, কারোর জন্য নিজেকে পরিবর্তন করার দরকার নেই, তুমি এমনি ঠিক আছো।
শুনেন সাইদ ভাই, আরেকজনকে ভালো হতে বলার আগে আপনার নিজের ভালো হওয়া উচিত। নিজে ভালো না হয় আরেকজনকে ভালো হওয়ার উপদেশ দেওয়া উচিত না। আর আমাদের সমাজের বেশিরভাগ পুরুষ এরকম, নিজে যত শত অসামাজিক কাজ করে ঘুরে বেড়ায় আর চায় নিজের বউ ভালো থাকুক।
বাবা গো বাবা, ভদ্র পোশাক পরলেই যে ভালো হয় না এটা তোমারে দেখলেই বোঝা যায়। তুমি আস্তে একটা বজ্জাতের আড্ডি। কাজল তুমি ঠিক আছো, আয়ো।